সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে হোলির পুরো এতগুলো রং দিয়ে একটা প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছে। আর সুব্রত বাবু দেখো কি নিয়ে এসেছে, গোলাপ ফুল নিয়ে এসেছে, আর কতগুলি নিয়ে এসেছে দেখো, খুব ভালো লাগছে। আগে প্রথমে আমার রাধা গোবিন্দকে দেব, তারপরে সবাইকে দেবো। সেজে গুজে চলে এসেছি রাধা গোবিন্দকে রং মাখাতে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর আমি কি কি করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, চলো।
সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ আমি করে নিয়েছি আজকে হোলি বলে। আর আমি প্রত্যেক বছর ঠিক সেম এরকমই করি। হ্যাঁ, আমি কিন্তু রাধা গোবিন্দকে কোনো বছরেই হোলি দিই না, কারণ হোলির রং আমি মাখাই না। কারণ এবছর যেহেতু রাধাকৃষ্ণ আমার কাছে আছে, তাই জন্য ও ওনাকে দিয়েই কিন্তু আমার প্রত্যেকটা দিন শুরু হয়। তা দেখো ওনাকে আমি রং মাখাচ্ছি, আর আমি যদি গোবিন্দকে রং মাখাই তাহলে কিন্তু সেই রং আমরাও মাখতে পারবো, তাই না? কারণ আগে সব কিছু উৎসব করার আগে আমি রাধা গোবিন্দকে সব কিছু দিয়েই উদ্বোধনটা করতে চাই। কারণ হোলি যেহেতু আমি সবাইকে কেন রং মাখাবো না, তারা তো রয়েছে, তারাও তো আমার বাড়ির সদস্য, তাদের উপরে তো আমাদের আর কোনো কিছু নেই, তাই না? আর তাদেরকে ভালোবাসবোই, তারাই তো আমাকে ভালোবাসবে, আর তাদের জন্যই কিন্তু আজকে আমার এই জায়গাটা। দেখো আমি সকাল সকাল উঠে কিন্তু সব কাজকর্ম করে কিন্তু সুব্রত মিষ্টি এনেছে, ফল এনেছে। আজকে গোবিন্দকে সুন্দরভাবে মন ধ্যান দিয়ে অবশ্যই ঠাকুরকে ডেকে ঠাকুরের খাবার দেবো, কারণ আমি গোবিন্দকে ছাড়া আমি কোনো কিছু মনে করি না। দেখো কি সুন্দর ফিচকারিটা আমি কিন্তু গোবিন্দর জন্য নিয়ে এসেছি। অবশ্যই এটা কিন্তু পোলোরও, কারণ গোবিন্দকে দিলে গোবিন্দকে কিছুক্ষণ রাখবে, তারপরে আমি পোলোকে দেবো, কারণ পোলো একটু রং খেলবে। আর আমি কিন্তু পুরো থালাটা দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর খুব আমার মানে মন থেকে আমি শান্তি পেয়েছি যে আমি আজকে গোবিন্দকে রং মাখাতে পেরেছি। আমার আজকে দিনটা শুরু হয়েছে গোবিন্দকে দিয়ে। আর গোলাপটা দেখো, আগে ফার্স্টেই সুব্রত বাবু গোলাপ নিয়ে এসছে, আমি গোবিন্দকে দিয়েই কিন্তু আমার সব কিছু শুরু করলাম। তা দেখো আমি ঠাকুরকে পুজো দেওয়াও আমার হয়ে গেছে। আর আমি চেষ্টা করব যে সবাইকে এই হোলিটা সবাইকে দেওয়ার জন্য। তা বাইরে ভাবলাম তুলসী তলাটা একটু দিয়ে আসি, কারণ আমি বাইরেটাও যেমনভাবে ঘরেটাও যেমনভাবে সাজিয়েছি, বাইরেটা তো বাইরেতেও তো ঠিক ওরকমভাবেই সাজাতে হবে, তাই না? তা দেখো আমি বাইরেতে কিন্তু নিয়ে চলে এসেছি। আর গোবিন্দকে আমি গোবিন্দকে তো আমি দিয়েছি, আর সেটা কিন্তু বাইরে নিয়ে এসে দেখো আমি তুলসী তলাতেও দিয়ে দিচ্ছি। আর তুলসী তলাতে কিন্তু আমি প্রত্যেকটা আবিরই দিয়ে দেব। তা আমি যেহেতু শাড়ি পরেছি, আমার খুব ভালো লাগে হোলির দিন সবাই মিলে একই শাড়ি পরে একটুখানি ভিডিও করব, ফটো তুলব।
তা গোবিন্দকে দিয়ে আমি সব কিছু শুরু করলাম, সব কিছু আবির টাবির দিয়েই আমি আমার আজকের দিনটা শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও, ফুল ওয়াচ করে ভিডিওটায় একটা ছোট্ট করে মিষ্টি কমেন্ট করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কে কে দোল পূর্ণিমাতে বা দোল উৎসবে কে কে দোল খেলেছো, কী কী আনন্দ করেছো, কী কী মজা করেছো, সবই কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তা দেখো সুব্রত কিন্তু ভিডিও করছে। তা সুব্রত বলছে নাকি টুম্পা আগে আমি সকালে কিন্তু ঘুম থেকে উঠে সব কিছু এনে দেবো, তুমি রাধা গোবিন্দকে সব কিছু দিয়েই কিন্তু শুরু করবে। আমি বললাম ঠিক আছে। ও না খুব পছন্দ করে রাধা গোবিন্দকে সব কিছু দিয়ে আমাদের দিনটা শুরু করা। তা দেখো সুব্রতও চলে এসছে আমাদের রং মাখাতে, আর আমি গোবিন্দকে রং মাখিয়েছি সেটাই কিন্তু আমরাই সেটা নিয়েই মাখছি। আর ও দেখো আসলে ও তো বাইরে বেরোয় না, আমরা যা করি সব ঘরের মধ্যে। তাই সকালে কিন্তু ডিউটি থেকে আসার পরেই কিন্তু কাজ থেকে আসার পরেই কিন্তু আমাকে রং মাখিয়ে দিয়েছে। আমি কিন্তু ওকে নমস্কার নিচ্ছি, কারণ আমি প্রত্যেক বছর যা করি এবছরও ঠিক তাই করলাম। তা দেখো বাইরে আসলাম, আমি বড়োদেরকে কিন্তু পায়ে আবির দিয়ে মুখে আবির দিয়ে কিন্তু আমি প্রণাম নিই, আশীর্বাদ করে তারা, আমার খুব ভালো লাগে। তাদের আশীর্বাদ ছাড়া আমি একদম শূন্যতা। তা মা দেখো আমি মাকে দিয়ে দিচ্ছি, মা আবার আমাকে দিয়ে দিচ্ছে। মা আর বুঝতে পারছে না যে আমাকে কী করবে, কারণ আমি একটু রিলস বানাবো, ভিডিও করবো, মা বুঝতে পারছে না। মা বলছে এইটুকুনি দিয়ে দিই, আমি বললাম হ্যাঁ। আরে দেখো মাঠে চলে এসেছি রিলস বানাতে। আমার মেয়ে দেখো কী কী রিলস বানাচ্ছে আর কী কী ভিডিও করছে তোমরা দেখে নাও। তারপরে দেখো আর এই যে আমার বাবা আর সুব্রত দেখো এইদিকে দুজনা সেভিং করতে বসে পড়েছে, জামাই শ্বশুর। আর কি বলবো, ওরা কিন্তু সত্যি বলছে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা চলি, সবাইকে নিয়ে আমরা থাকি, আর সবার সাথে আমাদের কিন্তু খুব ভালো একটা বন্ডিং। আর এই দেখো সব একসাথে হাসি খুশিতে থাকি। আর আমার হাজবেন্ড তোমরা তো জানোই, ও সবার সাথে থাকতে মিশতে ভালোবাসে। আর আমার পোলোসোনা দেখো চলে এসছে হোলিতে, আর এসে দেখো দেখি ওর মুখের মধ্যে পুরো আবির দিয়ে দিয়েছে, কি ভালো লাগছে না ওকে দেখতে। ও আবার দেখাচ্ছে তৃষা হাত দিয়েছে বলে। তা দেখো আমি জানি বাচ্চাদের কিন্তু রং মাখাতে নেই, বাট ওকে কিন্তু সেরকমভাবে কোনো রং মাখানোই হয়নি, আমরা কিন্তু সব কিছু বুঝে সুঝেই মাখিয়েছি। তা দেখো পোলোসোনা কিন্তু এসে ও কিন্তু খুবই খুশি, ও আবার হাঁটা সোড়া করে দিয়েছে, হাঁটা শুরু করে দিয়েছে, দেখেছো কি সুন্দর হাঁটছে। আর ও না একটু অসুস্থ জানো তো, ওর চোখে না কি হয়েছে, খুব খারাপ লাগছিলো। ও কিন্তু অবশ্য ডাক্তারও দেখাতে এসেছে, দিদি আবার দেখো নিয়ে ওকে হাঁটাচ্ছে। আর দিদিও অবশ্য হোলি খেলিনি, আমরা খেলবো একটু পরে, যেহেতু আমি কিন্তু সকালে কয়েকটা ভিডিও করলাম। আর এই দেখো চিকেন, আমি কিন্তু ভিডিও করে চলে এসেছি। আর এই দেখো মা বললো আমি সব কিছু করে দিচ্ছি, তুই শুধু চিকেনটা করবি। তা আমি যেহেতু কাঠে কিন্তু এতটা চিকেন কিভাবে করব, তাই জন্য মা বললো যে আমি কাঠে তো ভাত করবোই, তুই কিন্তু চিকেনটা এখানেই বানাবি। তাই জন্য দেখো মা আগের থেকে আলুটা ভেজে রেখে দিয়েছে, ওদিকে একটু টমেটো কেটে দিচ্ছে, আর আমি এদিকে মাংসটা করে নিচ্ছি। মাংস টাংস হয়ে গেছে, সোজা চলে এসেছি ঘরে। সবাই মিলে কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস আনিয়েছিলাম, তা আমরা মেয়েরা সবাই কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, ওরা একটু আনন্দ ফুর্তি করেছে। তোমরা তো জানোই সবাই হোলিতে আনন্দ ফুর্তি করে, কেনা করে। আর দেখো হোলির খেলা দেখো তো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली। मैं अलहड़पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। ना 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 ना।